আসসালামু আলাইকুম। এই হলো শ্রীলঙ্কার এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের ভিতরে কি কি আছে বেগিনাই যে আপনারা দেন, তো আপনারা কইবেন আর কি যে আপনি এয়ারপোর্টের দৃশ্য কেমন আইলে, তা হাইছি কেমন, এটা আপনাদের বেগিন কেমন। আর ভাইয়া যা কুয়েতের উদ্দেশ্যে রওনা হইলো, তো কুয়েতের উদ্দেশ্যে যখন রওনা হয়েছে তখন হচ্ছে শ্রীলঙ্কা এয়ারপোর্টে ল্যান্ড করছে, বুঝছেন। ওখান থেকে ওই যে এয়ারপোর্টের দৃশ্যগুলো আমারে দেখানোর জন্য ভিডিও করে পাঠাইতেছে, তাই আমি আপনাদের বেগিন দেখামো। এই যে হইলো আমার বড় ভাই, হ্যাঁ, কুয়েতের উদ্দেশ্যে আজকে বাংলাদেশ থেকে রওনা হয়েছে সকাল নয়টার দিকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বারোটার দিকে ওনার ফ্লাইট ছাড়ছে। তো এখানে শ্রীলঙ্কা এয়ারপোর্টে ল্যান্ড করছে, ওখানে আছে। তো এয়ারপোর্টের দৃশ্যগুলো বলছি আমি একটু আবার দেখানোর জন্য, তো ভাইয়ে ভিডিও করে পাঠাইছে। এই হলো শ্রীলঙ্কা এয়ারপোর্টের দৃশ্য। তবে সবাই সাইডে থাকেন, দেখতে থাকেন, এয়ারপোর্টের দৃশ্যগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্যগুলো দেখা যাইতেছে। তো সবাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আজকে বাংলাদেশ থেকে কুয়েতের উদ্দেশ্যে রওনা দিল। এক মাস বারো তেরো দিন ছুটি পাইছে, এক মাস বারো তেরো দিন বাংলাদেশে ছিল। বাংলাদেশে থাকার পর আজকে সে কুয়েতের উদ্দেশ্যে রওনা দিল। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার আমরা তিন ভাই, একজন কুয়েতে আর একজন আছে গ্রিসে, আর আমি আছি বাংলাদেশে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেন অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। তবে শ্রীলঙ্কা এয়ারপোর্টটা অনেক বড় এয়ারপোর্ট, আমার ভাইয়া ঘুরে ঘুরে দেখাইতেছে, ভাইয়াকেও দেখতেছেন, এই যে আমার ভাইয়া। তারপরে এই যে দেখেন যাত্রীটা বসে আছে, অনেক বড়, এই দেখতেছেন অনেক বড়, কোনো জঞ্জাট নাই, কোনো যা ঝামেলা নাই। যাত্রীরা যার যার উদ্দেশ্যে রওনা হচ্ছে, সবাই যাইতেছে। আসলে সবাই প্রবাসী, প্রবাসী সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, অনেকে প্রবাসী আছে বাংলাদেশের, প্রায় মানুষের প্রবাসী, তো সব প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।